ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, এই অব্যয় জ্ঞানযোগ আমি সূর্যকে বলিয়াছিলাম, সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু আবার ইক্ষ্বাকু রাজাকে বলিয়াছিলেন। হে শত্রুবিজয়ী বীর রাজর্ষিরা, এই জ্ঞানযোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন কাটিয়া যাওয়ার ফলে এই সংসারে ইহা লোপ পাইয়াছে। তুমি আমার সখা, ভক্ত ও বন্ধু, সে কারণে আমি তোমাকে এই পুরাতন গোপনীয় তত্ত্ব ও শ্রেষ্ঠ যোগ বলিলাম। অর্জুন বলিলেন, হে ভগবান, আপনার জন্ম পরে আর সূর্যের জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, তাহা আমি কি প্রকার জানিব? শ্রী ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমার এবং তোমার বহুবার জন্ম হইয়া গিয়াছে, আমি সে সবই জানি, তুমি জানো না। আমার জন্ম ও মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধঃপতন হয়, সেই সেই সময় আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন, দেহত্যাগ করিলে তাহার আর জন্ম হয় না, তিনি আমাকেই প্রাপ্ত হন। সংসারে আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সঁপিয়া আমার শরণাগত হইয়া বহুতর জন জ্ঞান ও তপস্যায় শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছে। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থাকে। ইহলোকে কর্মফল পাবার আশায় সকল মানব দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন। গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারি বর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও আমি উহার স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। আমাকে কর্মলিপ্ত করিতে পারে না, আবার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে, সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তৃভাবাভিমান নাই। প্রকৃতপক্ষে আমি কর্ম করিয়া না জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করিয়া গিয়াছেন। তাই পূর্বেরকার মহাত্মাদের মতো তুমিও কর্ম করিয়া যাও। কর্ম করাই বা কি, কর্ম না করাই বা কি, তাহা মহাত্মারাও বুঝিতে পারেন না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে। কর্ম, বিকর্ম এবং অকর্ম, এই তিনটি বুঝিবার আছে। শাস্ত্ররহিত অকর্ম বিষয়ও বুঝিবার আছে, কারণ কর্মের গতি বোঝাই বড় শক্ত। যিনি কর্মের অকর্ম আর অকর্মের কর্ম দর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্য মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা। যাহার সমস্ত কর্ম কামনাহীন, জ্ঞানীরা তাহাকে জ্ঞানাগ্নির দগ্ধকর্মা পণ্ডিত বলিয়া থাকেন। যাহার কর্ম ও কর্মফলে লোভ নাই, সদাই নিত্যানন্দে পরিতৃপ্ত, তিনি কর্মেতে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না। যিনি কামনাশূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহ ত্যাগী, তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন এবং কোন পাপে সংযুক্ত হন না। যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী, সুখ দুঃখ উভয়ই তাহার কাছে সমান। যিনি সিদ্ধ আর অসিদ্ধকে সমজ্ঞান, তিনি কর্ম করিলেও ফলে আবদ্ধ হন না। যিনি সঙ্গশূন্য, মুক্ত, জ্ঞানে অবস্থিত চিত্ত, যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তাহার সমগ্র কর্মফল লোপ পায়। যজ্ঞপাত্র, ঘৃত, অগ্নি, হোম সবই ব্রহ্ম। এইভাবে কর্মকে যিনি ব্রহ্ম বলিয়া জ্ঞান করেন, তিনি ব্রহ্মকে পান। অন্য যোগীরা দৈবযোগের উপাসনা করেন, আবার জ্ঞানযোগীরা ব্রহ্মরূপ অগ্নিকে কর্মাহুতি দিয়া থাকেন। কোন কোন যোগী আবার সংযত মানলে ইন্দ্রিয় সকলকে আহুতি দেন, কেহ বা ইন্দ্রিয়রূপ অগ্নিতে বিষয়ে আহুতি দেন। আবার কেহ কেহ জ্ঞান প্রদীপ্ত আত্মসংযমস্বরূপ সমগ্র ইন্দ্রিয়কর্ম ও প্রাণকর্মসমূহকে আহুতি দেন। কোন কোন যোগী দ্রব্যযজ্ঞপরায়ণ, কেহ বা যোগ যজ্ঞপরায়ণ, কেহ বা যোগ মাধ্যমে জ্ঞানরূপ যজ্ঞপরায়ণ, আবার কেহ বা অতি কঠোর নিয়মে বেদাদি শাস্ত্র পাঠ করত জ্ঞানলাভ স্বরূপ যজ্ঞ করেন। কেহ কেহ অপান বায়ুতে প্রাণাহুতি দেন, কেহ বা অপানের প্রাণকে আহুতি দেন, আবার কেহ বা প্রাণাপন গতি রুদ্ধ করিয়া প্রাণায়ামে আহুতি দিয়া থাকেন। এই যজ্ঞবিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান এবং যজ্ঞান্তে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন। হে কুরুসত্তম, যে যজ্ঞে লিপ্ত নয় তাহার ইহলোকে নাই, পরলোকে তো দূরের কথা। নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে, কিন্তু এই সকল কর্ম হইতে জাত হইয়াছে এই তত্ত্ব বুঝিতে পারিলে মুক্ত হইবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, কেননা সর্বকর্ম জ্ঞানের বিকাশে শেষ হইয়া যায়। সেই জ্ঞানবেত্তা গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া তাহাকে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করো। তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে উপদেশ দিবেন। হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতেও নিজ কর্মে নিজের মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে। যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ ভেলার সাহায্যে পাপ সমুদ্র পার হইতে পারিবে। হে অর্জুন, জ্বলন্ত অগ্নি যেমন সকল কাষ্ঠকেই ভস্মসাৎ করে, সেই প্রকার জ্ঞানরূপ অগ্নি সকল কর্মকেই ভস্মীভূত করিয়া থাকে। জ্ঞানতুল্য পবিত্র কিছু ইহলোকে নাই। এই জন্য জ্ঞানযোগযুক্ত যোগী যথাকালে পরমাত্মায় লয় হন। যিনি একনিষ্ঠ শ্রদ্ধাবান ও জিতেন্দ্রিয়, তিনি আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি পাইয়া থাকেন। অজ্ঞ, শ্রদ্ধাহীন ও সংশয়কুল ব্যক্তি ধ্বংস হয়। যে ব্যক্তি শাস্ত্র বা গুরু উপদেশে সন্দেহ করে, সেই ব্যক্তির ইহলোক পরলোক এমনকি বৈষয়িক সুখ কিছুই নাই। হে অর্জুন, যোগ দ্বারা যিনি সর্বকর্ম শ্রীভগবানে সঁপিয়া দিয়াছেন এবং আত্মবান, সেইরূপ ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করিতে পারে না। অতএব হে অর্জুন, জ্ঞানরূপ খড়গ দ্বারা তোমার হৃদয়ের এই যে সন্দেহ তাহা ছেদন করত, নিষ্কাম কর্মযোগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। ইতি জ্ঞানযোগ নাম চতুর্থ অধ্যায়।